সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আবারও হাজির হলাম সেই আমাদের শিউলি আপুর কাছে। আসলে আমরা আপুর বেশ কয়েকটি ভিডিও ছেড়েছি, কোনো সাড়া পাইনি। তো আপু, আসলে আপনার অনেকগুলা ভিডিও ছাড়লাম, এখন পর্যন্ত কোনো সাড়া পেলাম না। আসলে সেক্ষেত্রে আমাদের নিজেরই খারাপ লাগছে অনেক। তো আপনার কেমন লাগছে?
<chuckles> এটা তো খারাপ লাগার একটু বিষয়ই। আর যদি ভাগ্যে না থাকে তাহলে তো আপনাদের দোষ দিয়ে লাভ নেই। দোষটা হয়তো আমার ভাগ্যের।
আসলে বুঝতে পারছি না আপু, আমাদের কাছে কোনো মানুষ তো নিরাশ হয়ে যায় না। তো আপু আসলে কি মানে কি বলবো, কি করি, মানে বুঝতে উঠতে পারছি না। মানে অনেক মানুষের আপনার পিক পাঠাইছি, তারপরে বলছে, অনেকেই বলে বয়স কম হবে ভাইয়া, আমি এত সুন্দরী মেয়ে বিয়ে করব না। মানে আপনার চেহারা দেখেই অনেকেই পিছু হটে যায় যে আপনার ৪০ বছরের মানুষ, আমরা যদি আপুকে বিয়ে করি আমাদের সাথে সংসার করবে না, এরকম তাদের ভিতরে ভয়ভীতি কাজ করছে, বুঝছেন?
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, এটা হয়তো ভাবাটা স্বাভাবিক। কারণ ওর জায়গায় আমি হলে এটাই ভাবতেন যে এত সুন্দরী একটা মানুষ কি করে আমার মতো বয়স্ক একটা লোককে বিয়ে-শাদী করবে। তো এদিক দিয়ে কারোর কোনো ভয় নেই। যদি মনে করে যে না যোগাযোগের মাধ্যম দিয়ে বাদ থাকুক, আগে সরাসরি বিয়ে করে নেই। তাহলে আমি বিয়ে করতেও রাজি আছি। আর দ্বিতীয়ত কারণ কিছু, কিছু লোক আছে যেমন ২ নাম্বারি কাজ করে। তাদের জন্য আমাদের মতো সাধারণ মানুষগুলা কোনো সুযোগ সুবিধা পায় না। যেরকম আমি পাচ্ছি না। হয়তো বারবার উনারা ধরা খাইছে, খায় আমার কাছে আইসা মনে করেন অমনটাই দেখাচ্ছে।
আর এই দোষটা তো আসলে মানে প্রবাসী ভাইদের, মানে ভাইদের না, আসলে দোষটা হচ্ছে মানে এক কথায় অনেক মানুষেরই মানে মেয়ে মানুষের প্রতি বিশ্বাসটা একবার হারিয়ে ফেলছে।
না, না। আমাদের মতো আরও মেয়েরই দোষ।
কি জন্য হারিয়ে ফেলছে? মানে দীর্ঘ ১০ বছর সংসার করার পরেও পরকীয়া করে মানে মেয়েটি চলে গেছে, মানে তার ২ টা বাচ্চা আছে।
হুম, হুম।
মানে সেক্ষেত্রে আপু, আপনি কি এরকম কোনো কিছু করবেন যে একটা প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে বাড়িতে রেখে দিল, আপনি পরকীয়া করে অন্যের হাত ধরে চলে গেলেন?
না ভাইয়া, যদি পরকিয়া করা হইতো তাহলে সৎ মায়ের ঘরে থেকে এত কষ্ট করা বাদ দিয়ে কবে তো অন্যের হাত ধরে চলে যাইতাম। আর স্বামীর সংসারে যে এতটা সুখ পাওয়ার পরে চলে যাব তা কি করে হয় বলেন?
অবশ্যই ঠিক। তো আপু, যদি আসলে প্রবাস থেকে কোনো ভাইয়া মানে এরকম মানে বউ চলে গেছে, বউ অসুস্থ, আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কি আপনি করবেন?
উম। হ্যাঁ, বউ চলে গেছে সেক্ষেত্রে বিয়ে করতে পারব। আর বউ মারা গেছে তাও বিয়ে করব। আবার কারো, কারো আছে যে বউ অসুস্থ ঘরের মধ্যে পড়ে আছে, লড়াচড়া করতে পারে না। এখন তাকে তো স্বামী ফেলে দিতে পারে না।
না, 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 তা তো অবশ্যই।
তাহলে স্বামীর যদি আমি ছোট বউ হয়েও থাকি তাহলে আমার প্রতিও যতটা অধিকার উনারও অতটাই অধিকার। তাই ক্ষেত্রে হয়তো একটা স্বামী পারে না তার বউ অসহায় হইছে জন্য ফেলে দিতে। তো সেক্ষেত্রে আমি তাকেও বিয়ে করব।
আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে আসলে মানে প্রত্যেকটা স্বামীরই তো হচ্ছে হলো মানে বড় বউয়ের প্রতি স্মৃতি থাকে।
<coughs> হুম।
এখন অসুস্থ হয়ে গেছে, সেক্ষেত্রে সেই বউটাকে বেশি সময় দিল বিয়ে করার পরে, আপনাকে কম সময় দিল, সেক্ষেত্রে আপনি কি ঝগড়াঝাটি করবেন?
আর কি ভাই মনে করেন আমিও তো একটা মানুষ নাকি? আরেকটা মানুষ যে সাধারণ অসুস্থ হয় তার পিছেও কিন্তু একটা লোকের প্রয়োজন হয়। আর উনি এখন অসুস্থ হইছে। আর অসুস্থ কেউ নিজের ইচ্ছাকৃতভাবে কিন্তু হইতে পারে না। সেক্ষেত্রে আমি বলব না যে তুমি ওর কাছে যাইও না কি সময় দিও না, সেটা না। উনি তো আমি যতটুকু পাচ্ছি আসলে হাজার সময় দিলেও কিন্তু উনি ততটুকু পাচ্ছে না। হিসাবে কিন্তু আমি বেশিটা পাবো আদর।
হুম।
তো সুপ্রিয় দর্শক, আপুটির কথা শুনতে পারলেন যে আপুটি আসলে সকল কিছু মেনে নিয়ে একটা মানুষকে বিয়ে শাদী করবে। আর আপুটি কিন্তু খুব সুন্দরী একটা মেয়ে, অনেকেই ভয় পায়, যার কারণে মানে আপুকে দেখার পরেও মানে বিয়ে শাদী করতে চাচ্ছে না। তো আমরা স্ক্রিপ্টটা বেশি বাড়াবো না। যদি কোনো ভাইয়া মানে বিয়ে শাদী করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কোনো ভাই অডিও কল দিবেন না, সরি, দয়া করে ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন না। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য করব।